মাত্র এক মিনিটে সব প্রশ্নবোধক শব্দ অথবা ডাব্লিউএইচ ওয়ার্ডগুলো শিখে নিই। যেমন হোয়েন অর্থ কখন, হু অর্থ কে, হোয়াই অর্থ কেন, হোয়ার অর্থ কোথায়, হুম অর্থ কাকে, হুজ অর্থ কার, হাউ অর্থ কেমন, হুইচ অর্থ কোনটি, হোয়ারেস অর্থ যেহেতু, how many কতগুলি, how much কত দাম, how often কতবার, how long কতক্ষণ, সো what তাতে কি।